নওগাঁর ধামইরহাটে প্রথম ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়। সকাল ৮টায় উপজেলার ৯টি কেন্দ্রে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোটারদের উপস্থিতিতে ভোট গ্রহণ চলতে থাকে দুপুর পর্যন্ত।
দিলাম সুন্দর এবং সুষ্ঠুভাবে এবং প্রতি পদক্ষেপে নিরপেক্ষ ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই।
সুন্দরভাবে চলতেছে, ভালো। ভোট দিছি।
আমি ভোট দিতে আইছি, ভোট দেওয়া নয়। হ্যাঁ।
সকালের দিকে হালকা বৃষ্টির কারণে ভোটারদের উপস্থিতি কম দেখা গেলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এসব ভোট কেন্দ্রে পুরুষদের চাইতে নারীদের উপস্থিতি বাড়তে থাকে।
পরিবেশ মানে ভোর থেকে বেশ ভালো দেখতেছি, উপস্থিতি একটু কম, মানে বৃষ্টি ছিল সকালবেলা তো এই জন্য একটু উপস্থিতি কম, এখন উপস্থিতি হবে বলে আশা করি।
নির্বাচনের পরিবেশ সবচেয়ে ভালো, অত্যন্ত ভালো। আমি এখন পর্যন্ত ভালো দেখছি সব জায়গাতেই।
ধামইরহাট উপজেলায় ৮ ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট ভোটার সংখ্যা ১,৫৯,২৪৬ জন। উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক প্রস্তুতি নিয়েছে। নিরাপত্তা নিশ্চিত করতে judicial magistrate, executive magistrate, BGB মোতায়েন করা হয়েছে। এছাড়া সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে নির্বাচনী মাঠে কাজ করছে ৮টি মোবাইল টিম ও স্ট্রাইকিং ফোর্স।
উন্নয়ন নিরাপত্তা সর্বত্র আমরা তো ষষ্ঠ ধাপের ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে যে নির্বাচন আমাদের ধামইরহাটে ভোট হচ্ছে। আমি জাহিদ ইকবাল এই কেন্দ্রের পিসি হিসেবে আছি চকময়রাম মডেল স্কুলে।